নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেন ভিলেজ স্টাইলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, শীত তো চলেই যাচ্ছে, তাহলে আজকে আমরা আরেকটা পিঠে বানাবো, সেটা হচ্ছে সরা পিঠে। একদম বাড়িতে আমরা চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল আমরা বেটে নিয়েছি। দেখুন এই যে বাটিতে একদম মিহি মিহি করে বেটে নিয়েছি, আর কিছুটা শুকনো গুঁড়ো রেখেছি। দিয়ে এটা আবার আমরা ভালোভাবে গুলিয়ে নেব। তাহলে আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে, ভালো লাগবে। যারা আমার নতুন বন্ধু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য, আর পাশে থাকবেন আমার। তাহলে বন্ধুরা আমরা পিঠে বানানোর জন্য শুরু করে দিই। বন্ধুরা, সরা পিঠে বানানোর জন্য আমি প্রথমে একটা গামলা নিয়ে নিয়েছি। এই গামলার মধ্যে এই যে গুঁড়ো করে রাখা যে চালের গুঁড়োটি, এটা এর মধ্যে ঢেলে দেবো। দেখুন একদম মিহি করে ভিজানো চালের গুঁড়ো বাটা। দেখুন
গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে খেতে ভালোই লাগে, জোলা গুড় দিয়ে সেটা খেতে ভালো লাগে।
বন্ধুরা, চালটা যদি তুমি আগের থেকে ভিজিয়ে রেখে যদি পিঠেটা বানাও তাহলে কিন্তু এটা ভালো হয়, গুঁড়োটাও বেশ ভালো হবে, পিঠেটাও বেশ ভালো হবে, বেশ নরম হবে, বেশ ফুলবে পিঠেটা, বেশ খেতেও ভালো লাগবে। আর যদি কেনা গুঁড়ো হয় সেটাতে ভালো হবে, হবে না তা না, কিন্তু ওই পিঠেটা অতটা বেশি স্বাদ লাগবে না। তা আমরা এই যে চাল ভিজিয়ে বেটে নিয়েছি, আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, রেখে রেখে আমরা বেটে নিয়েছি। বেশ দেখুন কত সুন্দর হয়েছে একদম। আর কেনা গুঁড়োতে একদম গুঁড়ি গুঁড়ি থাকে, ওতে বেশি ভালো হয় না, হয় কিন্তু অত ভালো হয় না। যেমন বানানো তো বাড়ির যে চালটা গুঁড়ো করা হয় সেটা যতটা ভালো হয়, কেনাটা তো অত বেশি ভালো হয় না। তাহলে আমরা গোলাটা ভালোভাবে গুলিয়ে ফেলি। এই চালের গুঁড়োর যে গোলাটা, এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা লবণ। এই যে কিছুটা লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব সরা পিঠে বানানোর জন্য। এটা যত ভালো ফেটানো হবে পিঠেটাও বেশ ভালো হবে, আর সরার থেকে পিঠেটা উঠবেও ভালো।
বন্ধুরা দেখো আমার গোলাটা গোলানো হয়ে গেছে, বেশ সুন্দর করে গোলানো হয়েছে। আমি এই গোলার মধ্যে দিছি সিদ্ধ চাল বেটে আর আতপ চালের গুঁড়ো দিয়ে আমি এই গোলাটা গোলাইছি, যাতে পিঠেটা মচমচে হবে ভালো, আর খেতেও ভালো হবে, বানাতেও সুন্দর করে ফলবে। তার জন্য কিছু যদি পারো ওই সিদ্ধ চালের গুঁড়ো করে নেবা, চালটা আগের দিন ভিজিয়ে রাখবা, তারপরে মিক্সারে দিয়ে বেটে শুকনো গুঁড়োর সঙ্গে কিনা গুঁড়োর সঙ্গে দিয়ে মিশিয়ে ভালো করে মাখিয়ে পিঠেটা বানাবা, সুন্দর হবে। দেখো কত সুন্দর হয়েছে।
দেখতে যদি সুন্দর না হয় খেতে কি ভালো লাগে? খেতে ভালো লাগবে না। আর শীত তো চলেই যাচ্ছে, তার জন্য বেরং বেরঙের পিঠে বানায় বানায়।
বন্ধুরা, ওদিকে গোলা গোলানো তো রেডি হয়ে গেছে পিঠের। এবার আমি উনুনটি ধরিয়ে নেব। বন্ধুরা, উনুন তো আমি ধরিয়ে দিয়েছি, উনুনের সাজটাও বসিয়ে দিয়েছি পিঠে বানানো। সাজটা গরম হয়ে গেছে। এবার আমি এই সাজের মধ্যে গোলাটা দিয়ে দেবো পিঠে বানানোর জন্য। দেখুন আমি পিঠেটা কিভাবে বানাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ অবধি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার কিছুক্ষণ হতে থাকবে, তারপরে ঢাকনাটি খুলে আপনাদের দেখাবো পিঠেটা কেমন হলো। এবার আমি পিঠের ঢাকনাটি খুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পিঠেটা, একদম কত সুন্দর সরা পিঠেগুলো। দেখুন এটাও কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠে আমার খুব সুন্দর হয়েছে একদম। এভাবে তাহলে আমি প্রত্যেকটা পিঠে বানিয়ে নেব। এক একবার করে বানাতে হবে, আর এইভাবে ছাঁচটা পিঠে একটু মুছে নিতে হবে। তাহলে দেখুন আমি আবারও দিয়ে দেবো পিঠে বানানোর জন্য সাজে। এবার আমি ঢাকনাটি দিয়ে আবার ঢেকে দেবো। ঠিক একই কায়দায় এভাবে আমি প্রত্যেকটা বার পিঠেগুলো এইভাবে বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সরা পিঠে পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর বানিয়েছি সরা পিঠেগুলো দেখুন। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আর আমরাও এখন গুড় দিয়ে খাবো, বলবো যে কেমন হয়েছে আমাদের পিঠেগুলো। ওমা খাও, মা বাবা পিছনে পড়ে গেছে, বাবাকে একটা দাও পিঠে দাও, না বাবা না একটা দাও,
আমি আর খাবো না, আমি নেবো না।
বন্ধুরা
তাহলে আমিও একটা খেয়ে দেখি।
হ্যাঁ, খাই দাও, খাই দাও।
ঝোলা গুড়, খেজুরের গুড় আর সরা পিঠে সেই ভালো লাগতেছে।
হেবি সুন্দর।
যেরকম মচমচে হয়েছে এরকম করে বানিয়ে খাবা, হ্যাঁ দেখবা যে কি সুন্দর হয়েছে।
আলু চালের গুঁড়ো দিয়ে
আলু চালের গুঁড়ো দিয়ে আর সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে দুটো গুঁড়ো মিক্স করে বানাবা, এরকম মচমচে করে সরা পিঠে খাবা।
হুম সেই লাগবে।
তাহলে বন্ধুরা আমাদের ভিডিওটা আজকে ভিডিওটা এই অবধি।
হুম।
পরবর্তী ভিডিওর জন্য আমার পেজটি সাবস্ক্রাইব করে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই অবধি, টাটা।